অনেকদিন ধরে শুনছি ভীমপুরে নাকি এক গুড়িতে অনেকগুলো বট গাছ, সেটা নাকি আবার 1500 বছর পুরনো। তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম ভীমপুরের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ এই ব্রিজটা কতটা সুন্দর, আর আমাদেরকে এটার উপর দিয়েই যেতে হবে। রাস্তায় খিদে পাওয়ার কারণে দোকান থেকে খাবার কিনে চলে আসলাম এই মাঠে খাবারটা খেতে। আর এখানে এসে দেখছি এই বাচ্চারা এখানে খুব সুন্দর ফুটবল খেলছে। দেরি না করে তাড়াতাড়ি কেকের প্যাকেটটাকে ছিঁড়তে লাগলাম। আর আমি তো এই প্যাকেটটাকে ছিঁড়তেই পারছিলাম না। অনেক চেষ্টার পর আমি প্যাকেটটাকে ছিঁড়তে পারলাম। আর আমি এটাকে বের করে এই চশমার ফ্রেমটাই লাগানোর চেষ্টা করলাম। আর এই চশমাটাকে দেখতে কিন্তু অনেকটাই স্যাটিসফাইং লাগছে। চলো এবার এটাকে খেয়ে দেখা যাক। আর আমার তো এটা খেতে বেশ ভালোই লাগলো। আর আমি এখানে আমার অনেক কটা ছোট সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তো চলো তোমরা এদের জন্য একটা লাইক করে দাও। আর আমি এই সাবস্ক্রাইবারটাকে দিয়ে আমার ছোট সাবস্ক্রাইবারদের খাবার আনতে পাঠিয়েছিলাম। আর এই জলটা এতটাই ঠান্ডা ছিল যে আমার গলায় জ্বলে। আমি এখানে আর না দাঁড়িয়ে সেই গাছের কাছে আবার যেতে শুরু করলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ভীমপুরের সেই বনদেবী বটগাছে। দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে আমাদের সেই বনদেবী বটগাছ। আমি ততক্ষণ ঘুরি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।